সরকারি চাকরিজীবীদের অনেক হতাশার মাঝে একটু আশার আলো সঞ্চার করছে গতকালের মন্ত্রণালয় থেকে প্রকাশিত একটি চিঠি, যেখানে সাত সদস্যের একটি কমিটি গঠনের বিষয়ে উল্লেখ করা হয়েছে। নবম পে স্কেল দেওয়ার জন্য বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার অনেক আন্তরিক থাকার পরও অর্থ মন্ত্রণালয় থেকে কোনো রকম গ্রিন সিগন্যাল না পাওয়ার জন্য তা দেওয়া সম্ভব হচ্ছে না। উল্লেখ্য, গত আগস্ট মাসে একটি চিঠি ভাইরাল হয়েছিল, আমরা সবাই জানি, যেখানে পে স্কেল, সিলেকশন গ্রেড ও টাইম স্কেলের সুপারিশ করা হয়েছিল। এই সম্পর্কিত জনপ্রশাসন মন্ত্রণালয় থেকে অর্থ মন্ত্রণালয়কে একটি চিঠি প্রেরণ করা হয়েছিল, যেখানে অর্থ মন্ত্রণালয়ের কাছে জানতে চাওয়া হয় যে নবম পে স্কেল, সিলেকশন গ্রেড এবং টাইম স্কেল বহাল রেখে যদি নবম পে স্কেল দেওয়া হয় তা অর্থ মন্ত্রণালয় সেই ব্যয় নির্বাহ করতে পারবে কিনা। সেই পরিপ্রেক্ষিতে অর্থ মন্ত্রণালয় যাচাই বাছাই শেষে সরকারকে কোনো গ্রিন সিগন্যাল দিতে পারেনি। অর্থাৎ যদি নবম পে স্কেল দেওয়া হয় তাহলে সেই ব্যয় সরকার বহন করতে পারবে না এই মুহূর্তে, যার পরিপ্রেক্ষিতে সরকার চাকরিজীবীদের জন্য মহার্ঘ ভাতা চালু করতে যাচ্ছে। উল্লেখ্য যে নবম পে স্কেলের বিষয়ে কিন্তু সরকার খুবই আন্তরিক ছিল, শুধুমাত্র ফিনান্সিয়াল ক্রাইসিসের জন্য নবম পে স্কেল দেওয়া সম্ভব হচ্ছে না। এর ফলে এটি বোঝা যাচ্ছে যে খুব সহজেই আর নবম পে স্কেল আসবে না। যদি নির্বাচিত সরকার তাদের এজেন্ডা বাস্তবায়নের কথা বলে, সেক্ষেত্রে পরবর্তীতে নবম পে স্কেল আসতে পারে। তবে অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষে নবম পে স্কেল দেওয়া সম্ভব নয়। পাঁচ বছর পর পর পে স্কেল দেওয়ার কথা থাকলেও দুই হাজার পনেরো সালে সর্বশেষ অষ্টম পে স্কেল প্রকাশ করা হয়, যা নয় বছরের পরও নবম পে স্কেল নিয়ে কোনো আশার বাণী নেই। এদিকে মহার্ঘ ভাতা প্রদান করা হলেও সেটি কতটুকু প্রয়োজনের যোগান দিবে তা এখন দেখার বিষয়। মহার্ঘ ভাতা দেওয়া হবে মূল বেতনের বিশ পার্সেন্ট, তিরিশ পার্সেন্ট, চল্লিশ পার্সেন্ট বা পঞ্চাশ পার্সেন্ট হারে। উল্লেখ্য যে এগারো থেকে বিশতম গ্রেডের কর্মচারীরাই সবচেয়ে বৈষম্যের শিকার। তাই এই মহার্ঘ ভাতা যদি এগারো থেকে বিশতম গ্রেডের চাকরিজীবীদের জন্য চল্লিশ বা পঞ্চাশ পার্সেন্ট হারে বাড়ে, সেটা হবে সমতা। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির জন্য গত বছর সকল চাকরিজীবীদের জন্য এক হাজার টাকা প্রণোদনা দেওয়া হয়েছিল, যেটা এখন পর্যন্ত চলমান আছে। এখন মহার্ঘ ভাতা দেওয়া হলে সেই এক হাজার টাকার প্রণোদনা থাকবে কি থাকবে না সেটা এখনও বলা যাচ্ছে না।
এদিকে এগারোই ডিসেম্বর প্রধান উপদেষ্টার মুখ্য সচিবকে আহ্বায়ক করে সাত সদস্যের একটি কমিটি গঠন করা হয়েছে। এই কমিটির অন্য সদস্যরা হলেন মহাহিসাব নিরীক্ষক ও নিয়ন্ত্রক, অর্থ সচিব, প্রধান উপদেষ্টার কার্যালয় সচিব, লেজিসলেটিভ ও সংসদ বিষয়ক বিভাগ, আইন, বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয়ের সচিব এবং অর্থ মন্ত্রণালয়ের প্রবিধি অনুবিভাগের অতিরিক্ত সচিবকে সদস্য সচিব করা হয়েছে। তবে এখানে সদস্য সচিব আরও বাড়াতে বা কমাতে পারে। এই কমিটির তদন্ত প্রতিবেদন খুব দ্রুত সময়ের মধ্যে প্রেরণ করতে বলা হয়েছে। ধারণা করা যাচ্ছে আগামী বছরের শুরু থেকে, অর্থাৎ দুই হাজার পঁচিশ সালের জানুয়ারি বা ফেব্রুয়ারি মাস থেকেই এই মহার্ঘ ভাতা কার্যকর করা হতে পারে। মহার্ঘ ভাতা কতটা চাকরিজীবীদের জন্য উপযুক্ত তা অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দেওয়ার চেষ্টা করবেন। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর আপনি যদি আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য।